আমার দলের পক্ষ থেকে, হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিএনপির হাটহাজারী বিএনপির দিকপাল, আমাদের বিএনপি পরিবারের অভিভাবক, কেন্দ্রীয় বিএনপি বিপ্লবী সহ সাংগঠনিক সম্পাদক, তারুণ্যের অহংকার, আমাদের গর্ব, অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত একান্ত বিশ্বস্ত আপনজন, আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষ থেকে হাটহাজারীবাসী এবং চট্টগ্রামবাসীকে আপনাদের মাধ্যমে ঈদ উল ফিতরের এই শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আমি আশা করব এই ঈদ উল আজহায় মানুষের যে ভ্রাতৃত্ববোধ, পারস্পরিক যে মানুষের আন্তরিকতার বন্ধন, এগুলো যেন বিকশিত করে এবং এটাই দিয়ে আমরা জানান দিতে চাই, প্রমাণ করতে চাই আমাদের সব ভেদাভেদ ভুলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ঈদ উল ফিতরের আনন্দ উপভোগ করব এবং তার জন্য আপনাদের মাধ্যমে আমার হাটহাজারী বিএনপি পরিবার, হাটহাজারীবাসীকে ঈদ উল ফিতরের আগম দাওয়াত আমি জানাচ্ছি, পৌঁছাচ্ছি। আপনাদের মাধ্যমে সবাই যেন আমরা মিলিত হয়ে ঈদ উল ফিতর একসাথে উদযাপন করতে পারি, আনন্দ উপভোগ করতে পারি। তার পাশাপাশি আমাদের মেসেজ, আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন এখন পবিত্র হজের মধ্যে আছে, ওখান থেকেও হাটহাজারীবাসীকে উনি ঈদ উল ফিতরের এই শুভেচ্ছা ইতিমধ্যেই তিনি পাঠিয়ে দিয়েছেন, আপনারা অবগত আছেন। এবং তিনি আল্লাহর কাছে এই হজ পালন করার সময় হাটহাজারীবাসীকে জন্য দোয়া করেছেন, হাটহাজারী বিএনপি পরিবারের জন্য দোয়া করেছেন। এখন সেটা আমাদের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি এবং তিনিও অনতিবিলম্বে এসে আমাদের সাথে, বিএনপি পরিবারের সাথে, হাটহাজারীবাসীর সাথে একত্রিত হয়ে এই ঈদের আনন্দ উপভোগ করবেন তার প্রত্যাশা রইলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।